আহারে বন্ধু জিনিসটাকে কম হচ্ছে। দাওয়াত দিছে, এখন কি এটা কি বাস্তবে কলিজা ভুনা খাওয়াবে না না খাওয়াবে আজকে যাইতেছে এখন দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি, ভালো আছি। কি অবস্থা বন্ধু, ভালো তো?
আইছেন নি, আইছেন নি?
আইছি, আইছি, এখন তো আপনি আপনাদের কলিজা ভুনা দাওয়াত দিলেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হ্যাঁ।
এখন কি পাকছে? কই আপনার কলিজা কোথায়? এইখানে তো মশলা পাকাইতে আছে।
এই যে মশলা, এই যে ভাই কলিজা। আমি কি
কয়টা বাজে? খামু কতক্ষণে? ফাঁকাবে কতক্ষণ আপনি?
না, না, হই যাইব গিয়া, হই যাইব গিয়া, আপনারা টেনশন করেন না।
এই যে কলিজাটা দিয়ে দিলেন, এই সময়টা কতক্ষণ লাগবে? পেটে তো বহুত খিদে লাগছে।
না, না ভাই, এই হই যাইবে, এই যে ওই যে কলিজা টাইম লাগে না তো আপনার।
কলিজা টাইম লাগে না, না?
না, না, টাইম লাগবে না, টাইম লাগবে না।
আচ্ছা, কি করবো? আসি তো আমরা বহু দূর থেকে আসি।
আপনারা টেনশন করেন না, একটু অপেক্ষা করেন।
10 কিলোমিটার দূর থেকে আসি ভাই।
হ্যাঁ, এই জন্য বেশি পাকাইতেছি।
আমরা তো আপনি দাওয়াত দিয়েছেন দুই তিনজন, এখন আমরা হয়ে গেছি পাঁচ বন্ধু।
হ্যাঁ, আরে ভাই, 3 কিলো, 3 কিলো, 3 কিলো কলিজা।
3 কিলো?
হ্যাঁ, 3 কিলো।
আলহামদুলিল্লাহ।
3 কিলো।
ভাই, আপনারা সবাই লাইনে থাকবেন কলিজা খাওয়ার জন্য।
হ্যাঁ।
আমার বন্ধু কলিজা পাকাইতে আছে।
সবাই দাওয়াত, সবাই দাওয়াত। আইসা পড়েন।
আপনারা সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসি পারেন ইনশাআল্লাহ, লাইনে থাকেন পুরাটা ভিডিও দেখার জন্য। বন্ধু, ঢাকনা উঠান। ওফ, কি গেরান, অসাধারণ, অসাধারণ, দেখছেন নি? অসাধারণ গেরান। আজকে শুধু কি কলিজা ভাজি ভাই?
না ভাই, খালি কলিজা ভাজি দেখা হয় মনে।
আর কি আছে?
আছে, সবজি আছে।
তো কোথায় আছে? কই দেখি না কেন?
চিংড়ি মাছের সবজি।
কোথায় আছে?
দেখেন, দেখেন, এদিকে দেখেন। এদিকে দেখেন।
ও ফোর ভাই, আপনি এখানে তো মনে হয় মেসের খানা চলছে ভাই।
না, এই যে সবজি, এই আমাদের, আমরা লুকি খাইবো, আমরা দেব।
এখানে কি কি দিচ্ছেন সবজির লগে?
সবজির লগে আছে, ফুলকপি আছে, আলু আছে, আচ্ছা। টমেটো আছে, আচ্ছা। চিংড়ি মাছ আছে।
আচ্ছা।
এখানে সব ধরনের যে সবজি আছে।
সবজি বলতে ভ্যারাইটিস?
হ্যাঁ, ভ্যারাইটিস।
ভ্যারাইটিস, হ্যাঁ?
হ্যাঁ, চিংড়ি মাছ।
আচ্ছা, আচ্ছা। বড় ভাই, আপনাদের যে কলিজাটা রাঁধতে আছেন, এটা কি ভুনা বলে না রান্না বলে, কোনটা বলে?
এটা আমাদের বাংলাদেশে হোটেলে যে খাওয়া, হ্যাঁ। এটা বলে কালা ভুনা। একটু ঝাল ঝাল আছে, কালা ভুনা।
এটা কি বলে?
কালা ভুনা, কালা ভুনা।
কালা ভুনা।
ঝাল কানা।
কালা ভুনা।
হ্যাঁ, কালা ভুনা।
হ্যাঁ, তো আপনাদের এই যে ফাঁকের কাজটা করেন, আচ্ছা, কত বছর তলা করতেছেন?
অনেক আগ থেকে, কিন্তু এখন ফাঁক টাক করি না, এই যে বন্ধু বান্ধব আইলে পরে ওই ফাঁক টাক করি আর কি।
আচ্ছা।
বুঝছেন?
বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে আজকে আমাদেরকে যেমন দাওয়াত দিয়েছেন কলিজা ভুনা খাওয়ার জন্য, খাওয়াবেন, ওই হিসাবে দাওয়াত দেন।
হ্যাঁ। হ্যাঁ, এই যে আস্তে আস্তে কালার আইতেছে, কালার আইতেছে।
কালারটা তো অসাধারণ।
হ্যাঁ, কালার আইতেছে।
অসাধারণ কালারটা দেখতে, দেখতে অসাধারণ কালারটা।
হ্যাঁ।
কত সুন্দর কালার দেখছেন, কত সুন্দর। আপনার হয়েছে কিনা দেখি।
হ্যাঁ, দেখেন।
এই যে বন্ধু কলিজা ফাঁকারা চালা দিলে।
এই যে দেখেন।
দেখেন বন্ধু, কলিজা চালা দিলে একটু দেখি, বিসমিল্লাহ।
আহারে বন্ধু, জিনিসটা একটা কম হইছে।
ওই মিয়া, এই জন্য তো বন্ধু বান্ধবরে কইলজা ভাজি করে খাওয়ানি না। কইলজা দিলে লবণ কম হইছে, লবণ কম হইছে। কি ভাই?
এখন আপনার লবণ কম হইছে, কি করবো আমি বলতে হবে না আপনাকে?
হ্যাঁ, কইলজা ভাজি খাওয়াইলে লবণ কম হইছে।
কম হয়েছে তো আপনি একটু দেখেন।
হ্যাঁ, দেখছি।
আপনি একটু দেখেন। ভাই, আপনারা সবাই খান একটু একটু।
আর
এই যে আমার ভাইকে দিছি একটা, এই যে আপনারা সবাই খান। যারা খাবেন কলিজা ভাজি, এই যে আমার লগে যোগাযোগ করবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো হয়ে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবের মাঝে ছড়াই দেবেন একটু। ওকে, আল্লাহ হাফেজ।